শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আবারও দীর্ঘ অনেকদিন পরে আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। তো দর্শক, ভিডিওর শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি, এখন তো সিজন নয়, পাকিস্তানি চন্দনা টিয়া পাখি বাচ্চা, টেম করা বাচ্চা, অনেক বিগ সাইজের অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়া পাখি। তো অনেকে আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি বলে। এখানে দুইটা পাখি আছে, এই যে একটা পাখি আর এই একটা পাখি, এই দুটো হচ্ছে আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি। আর এই দুটো হচ্ছে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা। এই দুটো হচ্ছে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা। আমি এক এক করে আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এখানে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা হোম বিট, এই যে দুইটা পাখি আছে একদম ঘরের বাচ্চা, হোম বিট পাখি বাচ্চা। আর পাকিস্তানি চন্দনা টিয়া পাখি টেম করা পোষ মানানো পাখি, বিগ সাইজে অরিজিনাল পাকিস্তানি চন্দনা। এগুলো বাচ্চা নরম খাবার নিজে নিজে খায়। আর এই যে দেখেন হ্যান্ড ফিডিং করাচ্ছি আর নরম খাবার নিজে নিজে খাচ্ছে। এই যে এই দুটো হচ্ছে, এখানে একটা ছেলে একটা মেয়ে আছে। দেখেন শুরুতেই এই দুটো দেখাই, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা। গলায় মালা হবে, বড় হলে যত বড় হবে গলায় মালা হবে। এই যে পাখিগুলো কোয়ালিটি দেখেন, একদম হোম বিটে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা। দুইটা পাখি আছে, কারো যদি লাগে, এটা হচ্ছে ছেলে পাখি আর এটা হচ্ছে মেয়ে পাখি। একটা জোড়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো হ্যান্ড ফিডিং খাওয়াইতে হয়, গুঁড়া একটা দুধের মতো পাউডার আছে, তিন বেলায় এটাকে হ্যান্ড ফিডিং খাবার খাওয়াই। যদি কারো লাগে নিতে পারবেন। এই জোড়াটা নিতে পারবেন। অসাধারণ, খুবই চমৎকার। এই জোড়াটা পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, জোড়াটা পড়বে 6500 টাকা। পার পিস 3300 টাকা, জোড়া পড়বে 6500 টাকা। সিঙ্গেল নিলে 3300 পিস, জোড়া 6500 টাকা। যদি কারো লাগে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই দুইটা পাখি আছে, খুবই অ্যাক্টিভ পাখি। এগুলো ছোটো থেকে পারলে পোষ মানে ভালো, শিকারি হয়, টেম হয় ভালো। বাচ্চাদের শখের জন্য দিতে পারেন। অনেকে ছেলে সন্তান গেমসের প্রতি বা মোবাইলের প্রতি আসক্ত থাকে, তো দুটো পাখি ক্রয় করে দিলে গেমস থেকে মোবাইল থেকে বিরত থাকবে, পাখিকে সময় দেবে, ভালো লাগবে। তো এই নিতে পারবেন। এই দুটো পড়বে 6500 টাকা, সিঙ্গেল নিলে 3300 করে পার পিস পড়বে। এখন যারা পাকিস্তানি চন্দনা, অনেকে আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি বলে, গরিবের মেকাও পাখি বলে, তো এই পাখি দুইটা পাখি আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন। একটা জোড়া, এই যে দেখেন, সবাই হাত থেকে খাবে, পোষ মানানো পাখি, সবাই হাতে উঠবে, খুবই সুন্দর। এই যে সবাই ধরতে পারবে পাখিগুলো, অ্যাক্টিভ আছে পাখিগুলো।
ওয়াও, অসাধারণ। আমি একটু আপনাদেরকে ক্লিয়ারলি ভালোভাবে দেখাবার চেষ্টা করতেছি পাখিগুলো। এই যে আমার বাসায় ছাড়া থাকে। তো এই পাখিগুলো সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাসে উঠিয়ে দেবো, সুপারভাইজার নাম্বার দিয়ে দেবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বিশ্বস্ততার সাথে নিতে পারবেন নিশ্চিন্তায়। তো এই পাখিগুলো পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে যে নাম্বার আছে ওটা সব কিছু আছে। লোকেশন ঢাকা। এটা হচ্ছে পাকিস্তান আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি। জোড়াটা পড়বে 15,000 টাকা। জোড়াটা যদি কেউ নিতে চান 15,000 টাকা পড়বে, পার পিস 7,500 টাকা পড়বে। এরকম সুন্দর ভালো কোয়ালিটির পাখি কোথাও নাই। দুইটা পাখি আমার কাছে আছে, অনেক কষ্ট করে লালন পালন করা। যদি লাগে যোগাযোগ করবেন। আর এইগুলো পড়বে 3300 করে পার পিস। ইন্ডিয়ান রিংনেক সবুজ টিয়া বাচ্চা 3300 পার পিস। তো ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখছেন। চ্যানেলে যারা আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Phone number 01772632366।